বাংলায় এখন শ্বাস নেওয়াই কঠিন হয়ে গেছে আমরা এটা কি করে ফেললাম জানতাম না একটা ভুল বোতাম টিপে এত বড় শাস্তি পাবো আমার বাংলার জন্য যেদিকেই তাকাও গুন্ডাদের জীব চলছে বন্ধুদের সঙ্গে দেখা করলেও প্রশ্নের মুখোমুখি হতে হয় ফোনকে নিয়ে বাইরে গেলেও ভয় লাগে আমাকে ফোনে গান পাতা হচ্ছে সোশ্যাল মিডিয়াতে ওদের নজর এই হাওয়াটাও ওদের অনুমতি নিয়ে চলে এখানে ভুলটা আমাদের ছিল কিন্তু শাস্তিটা পাচ্ছে বা ভালো হয়েছে এটা সব কেবল একটি স্বপ্ন ছিল eda koful kata tú mi ogveðeð